নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি এই কাজটি আপনাদের ভালো লাগে, অর্থাৎ আপনাদের যদি মনে হয় যে মেনস্ট্রিম মিডিয়ার দায়িত্ব যেটা সেটা তারা পালন করছে না, আমরা যারা ডিজিটাল মাধ্যমে কিছু চ্যানেল আছে সরকারের ভুল বা অস্বচ্ছতা, দুর্নীতি এগুলোকে সামনে তুলে ধরছি, যদি মনে হয় সমর্থনযোগ্য এগুলো, আপনারা আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যতটা সম্ভব যদি এটা শেয়ার করেন, লাইক করেন, তাহলে আমাদের এই কাজটা করতে আরও সুবিধা হয়, মানুষের কাছে পৌঁছানোটা ভীষণ দরকার এই সময়। আজকে আমি আপনাদের যে প্রতিবেদনটি উপস্থাপন করব সেটি তৃণমূল কংগ্রেসের পরাজয়, শুধু পরাজয় না, শোচনীয়ভাবে পরাজয়। দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর খুব বেশি দেরি নাই। আজকে সতেরো তারিখ ফেব্রুয়ারি, প্রায় শেষ। ফেব্রুয়ারি শেষ হলেই নির্বাচনের দামামা বেজে যাবে, কারণ নোটিফিকেশন জারি হবে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন লোকসভার শেষ অধিবেশন শেষ হয়েছে। তৃণমূল কংগ্রেস ভীষণ যে সমস্যায় রয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে মিমি চক্রবর্তী ইস্তফার জন্য তিনি ইচ্ছা প্রকাশ করেছেন। দেব একদিক থেকে তিনটে কমিটি থেকে অব্যাহতি নিয়েছেন, যদিও সেটা মিটেছে, কিন্তু এটাকে আমি ব্যাখ্যা করব, প্রদীপের আলোর পিছনে কিন্তু অন্ধকারটা রয়েছে। অনেক কিছু সময়ের সাথে সাথে ওই টাইম আপনারা দেখতে পাবেন রেভেলড হবে। তো তৃণমূল কংগ্রেসের যে পরাজয়, শোচনীয় পরাজয়, সন্দেশ খালি নিয়ে যেখানে রাজ্য রাজনীতি তো তোলপাড়, শুধু রাজ্য রাজনীতি নয়, তার গণ্ডি অতিক্রম করে আপনারা জানেন ভারতবর্ষে এটা নিন্দিত হচ্ছে, ধিকৃত হচ্ছে। তাই কোনো উপায় না দেখে এখন শিবু হাজরাকেও গ্রেপ্তার করতে হয়েছে আজকে। তো আমি সেই বিষয়ে না ঢুকে বলছি যে তৃণমূল কংগ্রেসের শোচনীয় পরাজয় যেই জায়গাটাতে, এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। সমবায় নির্বাচন, মাদ্রাসা নির্বাচনগুলোতে তো পরাজয় আপনারা দেখতেই পাচ্ছিলেন, কিন্তু বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে যেভাবে তৃণমূলপন্থী আইনজীবীরা পর্যদস্ত হয়েছে, কার্যত তারা খাতা তো খুলতে পারেইনি, এক একটা আসনে যেভাবে যত ব্যবধানে তারা পরাজিত হয়েছে, সেটা কিন্তু ভীষণ তাৎপর্য বহন করছে। দেখুন, এই মুহূর্তে যে জায়গাটা আপামর বঙ্গবাসীর একেবারে যেটা ভরসার কেন্দ্রস্থল, আশা ভরসা প্রতিদিন যোগাচ্ছে মানুষকে, সেটা হচ্ছে আদালত। কিন্তু আপনারা আশ্চর্যজনকভাবে দেখছেন এখানেও বেশ কিছু আইনজীবী রয়েছে যারা অন্যায়কে প্রতিষ্ঠিত করবার জন্য সওয়াল করেন। বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে একেবারে পর্যদস্ত।
সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার প্রত্যেকটি পদে বিরোধীরা জয়লাভ করেছে। আমি বলছি না যে এখানে কারা জয়লাভ করেছে, হ্যাঁ তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে, এই খবরে আপনারা আশ্বস্ত থাকুন, খুশি থাকুন, কারণ এই সময়টা ভীষণভাবে প্রয়োজন যেটা বিরুদ্ধ স্বর বা এই সরকারের দুর্নীতি, যে অপদার্থতা বা অস্বচ্ছতা প্রতিটি পদে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি দপ্তরে যেভাবে জাঁকিয়ে বসেছে, সেখান থেকে যদি সঠিকভাবে একটা স্বচ্ছ প্রশাসন তুলে দিতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়, মানুষের অধিকারকে সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করতে হয়, তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে এদের পরাজয়টা ভীষণভাবে প্রয়োজন, যেটাই বার অ্যাসোসিয়েশনের নির্বাচনেও সংগঠিত হলো, নিশ্চিতভাবে ভীষণ তাৎপর্যপূর্ণ। আপনারা হয়তো বলবেন যে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন এটা তো আর একটা লোকসভা নির্বাচনের কোনো একটা কেন্দ্রের নির্বাচন নয়, এটা নিয়ে এত লাফালাফির কি আছে? লাফালাফির আছে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হয়, এটা যেমন সত্যি, ঠিক আসল কথা হলো যে এলিট ক্লাসে যে সমস্ত জায়গায় আঘাতটা করার দরকার, যাদের মধ্য দিয়ে অস্বচ্ছতাটাকে প্রমাণ করবার জন্য একটা মান্যতা পায় বা একটা জোর আসে এই সমাজের বুকে, যাদের প্রতি মানুষ ভরসা করেন, তারাই যদি এই শাসকের বিরুদ্ধে মুখ খোলেন বা শাসকের বিরুদ্ধে তাদের মতামত প্রকাশ করেন, তাহলে সেটা নিশ্চিতভাবে ভীষণ তাৎপর্যপূর্ণ। তাই বলতে পারি যে এটা কিন্তু একটা যথেষ্ট তাৎপর্য বহন করবে যে আগামী ভবিষ্যতে এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দামামা কিছুদিন পরেই বাজবে, অলরেডি বেজে গেছে বিভিন্ন জায়গায়, আপনারা জানেন যে দেওয়াল লিখনও শুরু হয়ে গেছে। সুতরাং এটাতে একটা নিশ্চিতভাবে এগুলো প্রভাব বিস্তার করবে। এই সময়ে দাঁড়িয়ে যেগুলো যেখানে যে কোনো রকমভাবে যদি শাসকের বিরুদ্ধে রায় যায়, তাহলে সেটা কিন্তু শাসকের কপালের ভাঁজটাকে আরো চওড়া করবে, এটা নিশ্চিত। তাই আপনাদের বলি যে নির্বাচনের যা আমরা ফলাফল দেখেছি তাতে এক একটায় মানে আশি নব্বই শতাংশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছে বিরোধীরা, এবং তৃণমূলপন্থী যে আইনজীবীরা তারা শুধু পর্যদস্ত হয়নি, এক একটা পদের জন্য তাদের লজ্জার ভোট তারা পেয়েছেন। যত পার্সেন্টেজ ভোটটা পেয়েছেন সেটা নিশ্চিতভাবে লজ্জার, এই কারণে তারা শাসনে যারা রয়েছে তাদের প্রতিনিধিত্ব করছেন। সুতরাং এগুলো নিয়ে যথেষ্ট আহ্লাদিত, আনন্দিত হওয়ার কথা, তাই আপনাদের সামনে এই প্রতিবেদনটি প্রকাশ করলাম। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের এই প্রতিবেদনের শেষে নিশ্চিতভাবে কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের প্রতিবেদন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।